এই যে সামনে দোকানটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সত্যনারায়ণ মিষ্টান্ন ভান্ডার। এটা হচ্ছে জলুয়ার দোকান, যেটা বলে সিপাহী বিদ্রোহের সময়কার নাকি দোকান, সত্যনারায়ণ মিষ্টান্ন ভান্ডার এই দোকানটা। নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি প্রশান্ত হাজির হয়েছি Indian vacation চ্যানেলে। এখন আমি দাঁড়িয়ে আছি ব্যারাকপুর স্টেশনে। ব্যারাকপুর মানে যেই ব্যাপারটা লোকে বোঝে সেটা হচ্ছে গিয়ে বিরিয়ানি। তো ব্যারাকপুর মানে কি শুধু বিরিয়ানি? ব্যারাকপুরে আর কোনো খাবার নেই? তো সেই জন্য আজকে ব্যারাকপুরে এসেছি, ছোট একটা ভিডিও, ব্যারাকপুরে কিছু খাবার দাবার ট্রাই করব, আর তার সাথে ব্যারাকপুরের গঙ্গার ঘাটে যাব একটুখানি, সেখান থেকে নৌকা বিহার করব। আর ওই পারে শ্রীরামপুর, সেখানে গিয়েও যদি কিছু খাবার পাওয়া যায় তো সেটা দেখব। তো ব্যারাকপুর স্টেশনের বাইরে চলে এসেছি। ব্যারাকপুর স্টেশনের বাইরে এসেই জলুয়ার দোকানটা আপনি দেখতে পাবেন। এই যে সামনে দোকানটা দেখতে পাচ্ছেন, লেখা আছে, টোটোটা দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে জলুয়ার দোকান, যেটা বলে সিপাহী বিদ্রোহের সময়কার নাকি দোকান, সত্যনারায়ণ মিষ্টান্ন ভান্ডার এই দোকানটা।
সত্যনারায়ণ মিষ্টান্ন ভাণ্ডার ব্যারাকপুর, যে দোকানটা জলুয়ার কচুরির দোকান নামেও পরিচিত। সিপাহী বিদ্রোহের সময় থেকে এই দোকানটা চালু রয়েছে। এখানে কচুরি এবং মিষ্টি বিক্রি হয় এবং এই কচুরি খেতে বহু লোকের ভিড় লাগে এই দোকানে। আর এখানকার সবচেয়ে যেটা বিখ্যাত জিনিস সেটা হচ্ছে এই দোকানের রাবড়ি। তো অন্যান্য দোকান বন্ধ থাকায় কচুরি খেতে পৌঁছে গেছিলাম জলুয়ার কচুরির দোকানে। সেখানে কচুরি খাবো আর রাবড়ি খাবো।
এই হচ্ছে কচুরি আর ডাল, এটা হচ্ছে 20 টাকা। ডালটা একটু পাতলাই আছে, চলুন খাওয়া যাক। আর এই হচ্ছে রাবড়ি 50 টাকা। চলুন এবার খেয়ে টেস্ট করা যাক। অনেস্টলি স্পিকিং, আমার কিন্তু এখানকার খাবার ভালো লাগে না। কচুরিটা একদমই অ্যাভারেজ, ডালটা খুবই পাতলা, এবং আমার ইভেন মনে হলো এই যে ডালটা এরা দিয়েছেন, এরা হয়তো এই ডালটা হয়তো কালকে রাতের। আর রাবড়ি দেখতে তো ভালো লাগছে, কিন্তু খুবই পাতলা, এত পাতলা রাবড়ি হয় না। আর লোকে নাম করে আসছে, একজন কোনো ইউটিউবার দেখিয়ে দিয়েছে, সেই জন্য আমিও একজন ইউটিউবার ছুটে আসছি, কিন্তু রেকমেন্ডেড নয়। ওর থেকে ভালো হবে এই দোকানটা, যেখানে আমি আগেরবার খেয়েছি। এটা হচ্ছে এই রামকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডার। এদের পাশাপাশি দুটো দোকান আছে, আগে এরা একই ছিল, এখন ভাই ভাই ঝগড়া হয়ে দোকানটা আলাদা করে ফেলেছে, দুই ভাইয়ের মধ্যে ঝগড়া হওয়াতে। এইখানে এসে যে কোনো একটা দোকানে খাওয়া দাওয়া করুন, আশা করি আপনাদের ভালো লাগবে। রামকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডার, জলুয়া কচুরি যেটা বলছে সেটা একটা নস্টালজিক ব্যাপার, কিন্তু বিলো অ্যাভারেজ, অ্যাভারেজও বলবো না, ঠিক আছে, তার থেকে ভালো এইটা। ব্যারাকপুর স্টেশনের পাশেই আছে লস্যির দোকান। এখানে বিভিন্ন রকমের লস্যি পাবেন, 30 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের বিভিন্ন ফ্লেভারের লস্যি পাবেন। ইচ্ছা করলে লস্যি আপনার এখান থেকে ট্রাই করতে পারেন। ধোবিঘাট যাওয়ার আগে ব্যারাকপুরের আইকনিক জায়গাটাকে একটু না দেখালেই নয়, সেটা হচ্ছে দাদা বৌদির বিরিয়ানি, দাদা বৌদি হোটেল। এই হচ্ছে সেই দাদা বৌদি হোটেল। এই হচ্ছে স্টেশন থেকে আমরা এই রাস্তা দিয়ে এলাম, আর সামনেই হচ্ছে গিয়ে এই দাদা বৌদির বিরিয়ানি। এরা কিন্তু হোম ডেলিভারিও অনেক সময় করে থাকে, অনলাইনেও এরা অর্ডার নিয়ে থাকে। তো এই স্ক্রিনটা পজ করে আপনারা দেখে নিন অনলাইনে দাদা বৌদির হোটেলে কোথায় কি অর্ডার করবেন না করবেন। হ্যাঁ, জোম্যাটো থেকে তো পারবেনই। তো এই হচ্ছে দাদা বৌদির হোটেল। এখানে বিরিয়ানির রেটটা একটু দেখে নিই চলুন। বর্তমানে দাদা বৌদির হোটেলের বিরিয়ানির রেট কত একটুখানি সেটা দেখে নিই, জাস্ট দামটা দেখব। Mutton biryani 340, chicken biryani 250, আলু বিরিয়ানি 150, স্পেশাল মটন বিরিয়ানি 590, স্পেশাল চিকেন বিরিয়ানি 420, এক্সট্রা মাটন 250, extra chicken 170।
কচুরি খাওয়ার পর একটা টোটোতে চড়ে বসেছিলাম এবং রওনা হয়েছিলাম ধোবিঘাটের উদ্দেশ্যে। ব্যারাকপুর স্টেশন থেকে ধোবিঘাটের টোটো ভাড়া নিয়েছিল 15 টাকা। ধোবিঘাট যাচ্ছি এই কারণে আজকে আমি এখান থেকে যাব শ্রীরামপুরে।
টোটো আমাকে এই জায়গায় নামিয়ে দিল। এই হচ্ছে ফেরিঘাট। এবার চলুন ওপাশে যাওয়া যাক। ওপাশে আছে শ্রীরামপুর। যাওয়ার কোনো উদ্দেশ্য নেই, জাস্ট গঙ্গার হাওয়া খাবো বলে এসছে। আর তার সাথে সাথে এখান থেকে আপনাদের দেখিয়ে দেবো এখান থেকে যাওয়ার রুটটা। এখানে টিকিট লাগে 8 টাকা। এই দেখো টাইম টেবিল হচ্ছে এইটা।
শ্রীরামপুর পশ্চিমবঙ্গের হুগলি নদীর তীরে অবস্থিত একটি নগর। এটি 1755 থেকে 1845 পর্যন্ত ফ্রেডরিক নগর নামে ডেনিশদের অন্তর্গত ছিল। এই শহরে শ্রীরামপুর মহকুমার সদর দপ্তর অবস্থিত। এই অঞ্চলে ছোট বড় মাঝারি বিভিন্ন রকম শিল্প গড়ে উঠেছিল এবং হুগলি জেলার সবচেয়ে উন্নত শহর হচ্ছে এই শ্রীরামপুর। শ্রীরামপুরে মাহেশের রথযাত্রা প্রাচীনতম এবং ভারতের দ্বিতীয় প্রাচীনতম রথযাত্রা পুরীর রথযাত্রার পরে। আজকে সেই শ্রীরামপুরেই এসছি। শ্রীরামপুর এক্সপ্লোর করব এবং এখানকার অনেক খাবার দাবার খেয়ে দেখব কীরকম। আর সব খাবার দাবার তো খাওয়া সম্ভব নয়, তাই বিখ্যাত যে সমস্ত দোকানগুলো আছে সেগুলো আপনাদের খোঁজ দেবো।
ঠিক 10 মিনিট টাইম লাগলো, পৌঁছে গেলাম শ্রীরামপুর। এই হচ্ছে শ্রীরামপুরের রাস্তা, চলুন আগে যাওয়া যাক। এসে গেছি শ্রী দুর্গা মিষ্টান্ন ভাণ্ডার। এখানকার কুলফি খুব বিখ্যাত। চলুন দেখি সকাল সকাল কুলফি পাওয়া যায় কিনা। এই হচ্ছে শ্রী দুর্গা মিষ্টান্ন ভাণ্ডার। এই হচ্ছে শ্রী দুর্গা মিষ্টান্ন ভাণ্ডার। আমি যখন এসেছি তখন কুলফি অ্যাভেলেবেল নেই। আমি এসেছিলাম শ্রী দুর্গা মিষ্টান্ন ভাণ্ডারে কুলফি খেতে, কিন্তু এখন ওদের কুলফি তৈরি হয়নি। তাই চলুন অন্য জায়গায় যাওয়া যাক।
এরপর সেদিন একটা টোটো বুক করেছিলাম। টোটোওয়ালা আমার থেকে 150 টাকা নিয়েছিল। তার পরিবর্তে সে শ্রীরামপুরের বেশ কিছু দর্শনীয় স্থান ঘুরে দেখিয়েছিল।
এইটা হচ্ছে অনেক পুরনো শ্রীরামপুর Johnnagar Baptist church.
Johnnagar Baptist church, লোককথা অনুযায়ী এটা হচ্ছে শ্রীরামপুরের সবচেয়ে পুরনো চার্চ। হুগলি নদীর তীরে 1800 সালে উইলিয়াম কেরি প্রতিষ্ঠা করেছিলেন এই চার্চটি।
এইটা হচ্ছে শ্রীরামপুরের সবচেয়ে পুরনো জুতো, হ্যাঁ, মুরলীধর রতনলাল এক্সপোর্টস লিমিটেড, সবচেয়ে পুরনো জুট মিল এটা। চলুন, এই হচ্ছে গঙ্গা, আর গঙ্গার ঠিক পাশেই শ্রীরামপুর কলেজ। এই হচ্ছে শ্রীরামপুর কলেজ।
শ্রীরামপুর কলেজ 1818 সালে 37 জন ছাত্র নিয়ে শ্রীরামপুরের ত্রয়ী অর্থাৎ উইলিয়াম ওয়ার্ড, উইলিয়াম কেরি এবং জোশুয়া মার্শম্যান কলেজটি শুরু করেন। ডেনমার্কের রাজা ফ্রেডরিক ষষ্ঠ মূলত 23 ফেব্রুয়ারি 1827 সালে শ্রীরামপুর কলেজকে ডিগ্রি প্রদানের জন্য একটি বিশ্ববিদ্যালয়ের মর্যাদা প্রদানের রাজকীয় সনদ প্রদান করেন। কোপেনহেগেন এবং কিয়েলের পর এটি তৃতীয় ডেনিশ বিশ্ববিদ্যালয় হয়ে ওঠে। 1857 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর শ্রীরামপুর কলেজের কলা, বিজ্ঞান এবং বাণিজ্য অংশগুলি কলকাতা বিশ্ববিদ্যালয়ের সাথে অভিভুক্ত হয়। তবে শ্রীরামপুর কলেজ আজও শ্রীরামপুর কলেজের সনদ এবং আইন দ্বারা প্রদত্ত ক্ষমতার অধীনে নিজস্ব ডিগ্রি প্রদানের সুযোগ উপভোগ করে আসছে। এটি একটি বেসরকারি অনুদানপ্রাপ্ত সংখ্যালঘু কলেজ। 1956 সালে ইউজিসি আইনের অধীনে এটি বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি পান।
পাখির হাট। আচ্ছা, পাখির সমস্ত মাছ বিক্রি হচ্ছে বেশিরভাগ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, পাখির হাট। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ডেনিস ট্যাভার্ন 18 শতকে এটি নির্মিত হয়েছিল। 1786 সালে একজন ব্রিটিশ সরাইখানার মালিক জেমস পার্ক দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। ট্যাভার্নটিতে একটি উজ্জ্বল ক্যাফে এরিয়া এবং থাকার জন্য চারটে বিলাসবহুল কক্ষ রয়েছে। বারান্দা থেকে হুগলি নদীর দৃশ্য অসাধারণ। আসবাবপত্র সমস্ত পুরনো এবং ঐতিহ্যবাহী। আপনি এই ট্যাভার্নের ওয়েবসাইটে 5টি উঁচু সিলিং বিশিষ্ট প্রশস্ত কক্ষে যে কোনো একটি বুক করতে পারেন।
এইটা হচ্ছে শ্রীরামপুর কোর্ট। চলুন চলুন। আর এই হচ্ছে ডেনমার্কের, এখানে হচ্ছে শ্রী শ্রীরামপুর সরস্বতী বিদ্যা মন্দির, তার সামনেই হচ্ছে ব্যাস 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 Olaf church.
Saint Olaf's church 1776 সালে ফ্রেডরিক্স নগর, অর্থাৎ শ্রীরামপুরের প্রাচীন নাম, এই নগরের গভর্নর হিসাবে ডেনমার্ক থেকে আসেন কর্নেল ওলাফ। খ্রিস্টানদের জন্য নতুন চার্চ গড়ে তোলার উদ্দেশ্যে তিনি চাঁদা তোলা শুরু করেন। চাঁদা এসেছিল ফ্রেডরিক্সনগর থেকে, কলকাতা থেকে, এমনকি সুদূর কোপেনহেগেন থেকেও।
1800 সালে ওলাভের উদ্যোগে একটি লুথিয়ান গির্জা তৈরির কাজ শুরু হয়, কিন্তু তিনি সম্পূর্ণ গির্জাটি দেখে যেতে পারেননি। 1805 সালে যখন তার মৃত্যু হয় তখন গির্জার টাওয়ার আর সামনের অংশটা গড়ে উঠেছে। ওলাভের উত্তরসূরি ক্যাপ্টেন ক্রেপটিং তারপর গির্জার নির্মাণের দায়িত্ব তিনি নিয়েছিলেন। গির্জা তৈরির কাজ শেষ হয় 1806 সালে। নরওয়ের সেন্ট ওলাভ নামে এই গির্জার নামকরণ হয়, যার সঙ্গে ডেনমার্ক থেকে আসা কর্নেল ওলাভের নামের সাদৃশ্য ছিল।
এইটা হচ্ছে গিয়ে শ্রীরামপুর রাজবাড়ি।
শ্রীরামপুর শহরটির উন্নতির জন্য যাদের ভূমিকা অপরিসীম তাদের মধ্যে অন্যতম হল শ্রীরামপুরের প্রাচীন জমিদার গোস্বামী পরিবার। শ্রীরামপুর রাজবাড়িটি 1815 থেকে 1820 সালের মধ্যে হরিনারায়ণ গোস্বামীর পুত্র রঘুরাম গোস্বামী দ্বারা নির্মিত হয়েছিল। শ্রী লক্ষণ গোস্বামী ছিলেন গোস্বামীদের পূর্বপুরুষ। রঘুরাম গোস্বামী ছিলেন জন প্যামার অ্যান্ড কোম্পানির ব্যবসার একজন এজেন্ট, যেটা একটা ডেনমার্কের ব্যবসা ছিল। গোস্বামীদের মালিকানাধীন এই রাজবাড়িটি পরবর্তীতে স্থানীয়দের কাছে গোস্বামী রাজবাড়ি নামে পরিচিতি লাভ করে।
শ্রীরামপুরে এলে এই সম্রাটে আপনারা অবশ্যই খাওয়া দাওয়া করবেন। ওপরেও এদের বসার জায়গা আছে আর নিচেও বসার জায়গা আছে। এখানে কিন্তু সবচেয়ে ভালো খাবার দাবার পাওয়া যায়, মাংস, ভাত, পরোটা, সমস্ত কিছু। শ্রীরামপুরে এলে এখানে খাওয়া দাওয়া করতে পারেন। সম্রাট এসি এবং নন এসি দুটোরই ব্যবস্থা আছে। চলুন, শ্রীরামপুরে এসে এই মিষ্টির দোকানটাতেও আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। নাম হচ্ছে 13 পর্ব। চলুন ভেতর গিয়ে দেখা যাক। 13 পর্ব দোকানটায় খাওয়া দাওয়া করেন। এই দোকানেও কুলফি পাওয়া যায় 25 টাকা করে। কুলফি আছে এখানে, কুলফি আপনারা খেতে পারেন। চলে এসেছি ফেরিঘাটে, ফেরি করে যাব ব্যারাকপুর, আবার ব্যারাকপুর ফেরত যাবো। তার কারণ টিকিট আমার ব্যারাকপুর থেকেই আছে ফেরত যাওয়া। শ্রীরামপুর স্টেশন দিয়ে যেতে পারতাম, তবে সেক্ষেত্রে আমাকে হাওড়া হয়ে বাড়ি ফিরতে হতো। এখানেও ভাড়া সেই 8 টাকা টিকিট কেটে। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট ভিডিও। ভিডিওটা কেমন লাগলো বলবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার সাথে বেল আইকনটা অন করে দেবেন, তাতে যখনই আমি একটা নতুন ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন আপনার কাছে। আজ এই অবধি।